সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শাপলা প্রতীক না পেয়ে সারজিস বললেন, নির্বাচন কিভাবে হয় দেখে নেবেন। আগামী নির্বাচনে আওয়ামিলিগ ও জাতীয় পার্টির অংশগ্রহণ চান ফখরুল। এবার ফখরুলের সেই দাবির প্রমাণ দিতে বলল জামায়াত। বিএনপি নেতা অ্যানির বক্তব্যে ক্ষুব্ধ ইসলামী আন্দোলন, প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি। ডক্টর ইউনূস এভাবেই সবাইকে একা ফেলে চলে যাবেন, যা বললেন পিনাকি ভট্টাচার্য। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। শাপলা প্রতীক না পেয়ে সারজিস বললেন, নির্বাচন কিভাবে হয় দেখে নেবেন। নিজেদের পছন্দের প্রতীক না পেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। পোস্টে সারজিস আলম লেখেন, যেহেতু কোনো আইনগত বাধা নেই, তাই এনসিপির মার্কা শাপলাই হতে হবে, অন্য কোনো অপশন নাই। না হলে নির্বাচন কিভাবে হয় আর কে কিভাবে ক্ষমতায় গিয়ে মধু খাওয়ার স্বপ্ন দেখে সেটা আমরাও দেখে নেব। আজ মঙ্গলবার বিকেলে এক ফেসবুক পোস্টে এ ক্ষোভ জানান সারজিস আলম। এর আগে দুপুরে নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, জাতীয় নাগরিক পার্টির শাপলা প্রতীক পাওয়ার সুযোগ নেই। কারণ হিসাবে ইসি সচিব উল্লেখ করেন, প্রতীকের জন্য ১১৫টার যে শিডিউলটা করা হয়েছে সেখানে শাপলা প্রতীক নেই। নিয়ম হচ্ছে প্রতীক যেটা আছে তার ভেতর থেকে একটা নিতে হবে। এনসিপি নেতা সারজিস আলম তার ফেসবুক পোস্টে আরো লেখেন, ইলেকশন কমিশন সচিব বলেছেন মার্কার তালিকায় শাপলা নেই, তাই এনসিপি শাপলা প্রতীক পাচ্ছে না। তার মানে কোনো আইনগত বাধা নয়, বরং তালিকায় না থাকার কারণে তারা এনসিপিকে শাপলা প্রতীক দিতে পারছে না। যেদিন এনসিপি প্রথম নিবন্ধনের জন্য আবেদন করে সেদিনই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল এনসিপি শাপলা মার্কা চাই। তাহলে এই তালিকায় শাপলা মার্কা যুক্ত করা কাদের কাজ ছিল? এতদিন কি তারা নির্বাচন কমিশনে বসে বসে নাটক দেখেছে, নাকি স্বাধীন প্রতিষ্ঠানে বসে অন্য কোনো প্রতিষ্ঠান, দল বা এজেন্সির কথা মতো ওঠবস করেছে? সব ধরনের ভণ্ডামিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে বলেও ফেসবুক পোস্টে উল্লেখ করেন সারজিস আলম। আগামী নির্বাচনে আওয়ামিলিগ ও জাতীয় পার্টির অংশগ্রহণ চান ফখরুল। আসন্ন জাতীয় নির্বাচনে আওয়ামিলিগ ও জাতীয় পার্টির অংশগ্রহণ চান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্প্রতি ঢাকার গুলশানে ভারতের কলকাতার বাংলা দৈনিক পত্রিকা এই সময়কে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। সাক্ষাৎকারটি সোমবার প্রকাশিত, যেখানে ফখরুল বলেন, একটা সুষ্ঠু ও অবাধ ভোট হোক। আওয়ামিলিগ ও জাতীয় পার্টিকে আগামী ভোটে অংশ নিতে পারবে এমন প্রশ্নে বিএনপির মহাসচিব বলেন, আমরা বলেছি আওয়ামিলিগ ও তাদের শরিকেরা সবাই, এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশ নিক, একটা সুষ্ঠু ও অবাধ ভোট হোক।
এজন্য অনেকে আমাকে ভারতের এজেন্ট, আওয়ামী দালাল বলে গালাগাল দিচ্ছে, কিন্তু শেখ হাসিনার অপকর্ম আমরাও কেন করব? হাসিনা 15 বছর প্রতিপক্ষকে ভোটে দাঁড়াতেই দেননি, তার শাস্তি পেয়েছেন। একই কাজ করলে আমরাও তা প্রতিফলন পাব। তবে মানুষ এত রক্ত দেখেছেন, এত প্রাণহানি, তাদের মধ্যে আওয়ামী বিরোধিতা রয়েছে। এবার ফখরুলের সেই দাবির প্রমাণ দিতে বলল জামায়াত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাম্প্রতিক বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে bangladesh জামায়াত ইসলামী। মঙ্গলবার এক বিবৃতিতে দলটির সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এ প্রতিক্রিয়া জানান। সম্প্রতি ভারতের কলকাতা থেকে প্রকাশিত দৈনিক এই সময়ে দেওয়া এক সাক্ষাৎকারে মির্জা ফখরুল জামায়াতের বিষয় অসত্য, অমর্যাদাকর ও প্রতিহিংসাপরায়ণ মন্তব্য করেছেন বলে দাবি করেন গোলাম পরোয়ার। তিনি বলেন, একজন প্রবীণ রাজনীতিবিদ হিসাবে এমন বক্তব্য বিশ্বাস করা কঠিন। এই বক্তব্যের সঙ্গে সত্য ও শিষ্টাচারের কোনো মিল নেই। যদি এ বক্তব্য তার হয়ে থাকে তবে আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জামায়াত নেতা বলেন, বিএনপি মহাসচিব যদি সত্যি এমন অভিযোগ করে থাকেন তাহলে তাকে প্রমাণ দিতে হবে যে জামায়াত কার কাছে আসন দাবি করেছে। প্রমাণ দিতে ব্যর্থ হলে জনসম্মুখে দুঃখ প্রকাশ করতে হবে বলেন তিনি। বিএনপি নেতা অ্যানির বক্তব্যে ক্ষুব্ধ ইসলামী আন্দোলন প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি। লক্ষ্মীপুরে চরমোনাই পীরের সমালোচনা করে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানির দেওয়া বক্তব্যে ক্ষুব্ধ bangladesh ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা। অ্যানির বক্তব্যের জন্য তাকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়ে গতকাল সোমবার রাতে বিবৃতি দিয়েছে ইসলামী আন্দোলন লক্ষ্মীপুর জেলা শাখা। ইসলামী আন্দোলন লক্ষ্মীপুর জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি দেলোয়ার হোসেন ও সেক্রেটারি জহির উদ্দিনের যৌথ বিবৃতি গণমাধ্যমে পাঠিয়েছেন প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক মাহমুদুল হাসান। বিবৃতিতে বলা হয়, একটি জনসভায় বক্তব্য দেওয়ার সময় ইসলামী আন্দোলন bangladesh এর আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সম্পর্কে বিএনপির নেতা অ্যানি যে অশ্লীল, অশালীন ও মিথ্যা বানোয়াট বক্তব্য দিয়েছেন তার রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত। ডক্টর ইউনূস এভাবেই সবাইকে একা ফেলে চলে যাবেন মন্তব্য পিনাকির। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের JFK বিমানবন্দর থেকে বের হওয়ার সময় জাতীয় নাগরিক পার্টির এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। এ সময় ডক্টর ইউনূসের সফর সঙ্গী রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে বাজে স্লোগান দেন আওয়ামিলিগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিষয়টি নিয়ে এবার নিজের ভেরিফাইড ফেসবুকে একটি সংক্ষিপ্ত স্ট্যাটাস দিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। ফেসবুক পোস্টে পিনাকি বলেন, প্রফেসর ইউনূস এভাবেই সবাইকে একা ফেলে চলে যাবেন, লিখে রাখতে পারেন। সোমবার জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হয়ে নিউ ইয়র্কে গেছেন তিনটি রাজনৈতিক দলের পাঁচজন নেতা।
এদের মধ্যে রয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং যুগ্ম আহ্বায়ক তাসনিম জারা। আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপের ঘটনায় একজনকে আটক করেছে নিউ ইয়র্ক পুলিশ। জানা গেছে, আটক ব্যক্তির নাম মিজানুর রহমান। তিনি যুবলীগ কর্মী বলে জানিয়েছে নিউ ইয়র্ক আওয়ামী লীগের একাধিক সূত্র। তার বিরুদ্ধে বিএনপির কর্মীকে ছুরি দিয়ে মারার অভিযোগ রয়েছে। 22 সেপ্টেম্বর রাতে 9:30টার দিকে জ্যাকসন হাইটসের Bangladesh স্ট্রিট থেকে পুলিশ মিজানুরকে আটক করে। বুধবার তাকে আদালতে নেওয়া হবে। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে সরকার, জানালেন প্রধান উপদেষ্টা। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের জন্য সরকার ব্যাপক প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার দক্ষিণ ও মধ্য এশিয়ার মার্কিন বিশেষ দূত এবং ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোরের সঙ্গে বৈঠকে কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে। এ সময় সার্জিও গোর প্রধান উপদেষ্টার নেতৃত্বের প্রশংসা করেন এবং বাংলাদেশের সমর্থনে যুক্তরাষ্ট্রের সদিচ্ছার কথা পুনর্ব্যক্ত করেছেন। আক্তারের উপর ডিম নিক্ষেপকারী যুবলীগ নেতা মিজানুর আটক। যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের উপর হামলা হয়েছে। এ ঘটনায় বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যুবলীগের এক নেতাকে আটক করা হয়েছে। সোমবার স্থানীয় সময় রাত 9টা 28 মিনিটে তাকে আটক করা হয়। জানা গেছে, আটক ওই যুবলীগ নেতার নাম মিজানুর রহমান। তার বাড়ি সিলেটে। জ্যাকসন হাইটস থেকে নিউ ইয়র্ক পুলিশ তাকে আটক করে। এ সময় তাকে হাতকড়াও পরানো হয়।